আল্লাহর নবী বলেন, একবার যদি দুরূদ পড়ে, কয়বার বলেন? একবার যদি কোনো উম্মত ঈমান ও ইখলাস থেকে আল্লাহর নবীর উপর দুরূদ পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার ওই উম্মতের মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। মর্যাদা দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। কোরআন স্পষ্ট বলে দিয়েছে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানিয়ে দেন, আমি যাকে ইচ্ছা তাকে মুলকিয়াত রাজত্ব দান করি, আবার যাকে ইচ্ছা তার থেকে আমি ছিনিয়ে নেই, যাকে ইচ্ছা আমি তাকে ইজ্জত দেই, আবার যাকে ইচ্ছা তাকে আমি বেইজ্জতি করি। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় মহান রব সমস্ত শক্তির চাইতে সর্বশক্তিমান। জোরে বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, আমরা সেই নবীর প্রতি আবারও দুরূদ পড়ি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার জমিনে ইসলামকে জিন্দা করার জন্যে, ইসলামের পতাকাকে উত্তীর্ণ করার জন্যে বিবি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে আজকের এই মুহূর্ত পর্যন্ত যারাই প্রাণ বিলিয়ে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। জোরে বলেন আমিন। বিশেষ করে আমরা যারা এখানে বসেছি, আমাদের আপনজন গোরস্থানে আছে না নাই? এমন একজন আছেন যে আপনজন কবরস্থানে নাই? নাই, সবারই আপনজন গোরস্থানে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার হাদিস, আল্লাহর নবী বলেন, কোনো বান্দা যদি ঈমান ও ইখলাসের সাথে কোরআন ও হাদিসের কোনো জলসায় বসে এবং আখিরি মোনাজাত পর্যন্ত যদি সে ধৈর্য সহকারে থাকে, তার পূর্বপুরুষের গোরস্থানের কবরের আযাব চল্লিশ দিনের জন্য মাফ করে দেওয়া হবে। এখানে বসাতে লাভ না লস? ধরেন মাহফিলটা বারোটা পর্যন্ত চলবে, ছয়টা বাজে এখন, কয়টা পর্যন্ত চলবে? মাঝখানে নামাজ আছে, খাওয়া দাওয়া আছে, সব মিলিয়ে যদি শেষ পর্যন্ত থাকেন, ছয় ঘন্টায় কি আপনি এক শতক জায়গা কেনার মতো টাকা উপার্জন করতে পারবেন?
কথা বলেন, সম্ভব? আমাদের পূর্বপুরুষরা কি আমাদেরকে জায়গা জমি দিয়ে যায় নাই? কম না বেশি? আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে তাদের জন্য আমরা তো চোখের পানি ফেললাম না, তাদের জন্য তো আমাদের কথা স্মরণে আসে না। আমরা শুধু পরবর্তীদের জন্যই করতে অভ্যস্ত। হুজুর দোয়া করেন, এত কষ্ট কেন কেন করি? আমার দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে, এদেরকে যেন একটু সুখে শান্তির বসবাস দিয়ে যাইতে পারি, এজন্য কষ্ট করি। আচ্ছা বলেন তো, এই কষ্ট কি আপনার বাবা করে নাই? আপনার বাবার বাবা করে নাই? তো গুছাইব কবে? সংসারটা গুছাইব কবে বলেন? দুনিয়া কখনো গুছানো যায় না। মুআজ্জাজ হাজরিন, আমার যিনি ঘোষণা দিয়েছেন তিনি বলেছেন এটা তাফসীরুল কোরআন মাহফিল। আসলে আমি একজন নগণ্য মানুষ, এলেম নাই, আমল নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই। যদি আল্লাহ তাআলা দয়া করে আর আপনারা যদি দোয়া করেন, ইনশাআল্লাহ কোরআন ও হাদিস থেকে আমি কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমি সহ আমাদের সকলকে এই কথার মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে হেদায়াত দান করে, আমরা জোরে বলি আমিন। আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি যেন মাফ করে দেয়, জোরে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, আলোচনা অন্যদিকে না গিয়ে সরাসরি আমরা কোরআন আল কারিমে প্রবেশ করি ইনশা। কারণ কোরআন আল কারিম থেকে কথা বললে লাভ না লস? জানেন লাভটা কতটুকু? ইয়া আবা যাররিন লিআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতান মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকআহ ওয়া লা আন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতানা আলফা রাকআ। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু। একটু কথা বলতে হবে। আল্লাহর নবী বলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে সম্বস্ত করে বলেন, আবু যর গিফারি, ইয়া আবা যর লিআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ। আল্লাহর এই কালাম থেকে, আল্লাহর এই কোরআন থেকে যদি কোনো বান্দা একটা আয়াত শিক্ষা গ্রহণ করে, কয়টা আয়াত? কয়টা আয়াত? এখনো কিন্তু আপনি আমল করেন নাই, কারণ এখান থেকে শিখার পরে গিয়ে আপনি আমল, আমি কথা বলেন, আমরা এই মজলিস থেকে শিখার পরে পরবর্তীতে গিয়ে কি করব? আমল। শুধুমাত্র শিখার কারণে, সময় দেওয়ার কারণে, দুনিয়ার ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহব্বতকে প্রাধান্য দিয়ে যারা এই মজলিসে বসে গেল, মাত্র একটা আয়াত যারা শিক্ষা গ্রহণ করবে, আল্লাহর নবী বলেন খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, একটা আয়াত শিক্ষা গ্রহণ করার কামর কারণে ওই বান্দার আমল নামায় একশত রাকাত নফল সালাতের সওয়াব লিখে দেওয়া হবে। এখানে আমার ডানে বামে তাকাইলে সত্তর আশি নব্বই বছরের মুরব্বী দেখা যায়, ঠিক কিনা বলেন? আমার ধারণা মতো ওনার বয়স সত্তরের উপরে হবে, ঠিক কিনা বলেন? জীবনে কোনোদিন একশো রাকাত নামাজ পড়ছে? কথা বলেন, সম্ভব হয়েছে? একশো রাকাত নামাজ পড়া আমাদের কারো পক্ষেই জীবনে সম্ভব নয়। তবে কোরআন আল কারিমের একটা আয়াত শিক্ষা গ্রহণ করা সম্ভব কিনা বলেন? সুবহানাল্লাহ বলবেন না? শুধু এটা বলেই শেষ করে দেন নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি এই কোরআন আল কারিমের একটা আয়াত শিক্ষা গ্রহণ করে, সে যেন আল্লাহর রাস্তায় একটা উট সাদাকা করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান বাজার মূল্যে কোরবানির উপযুক্ত একটা উটের মূল্য মিনিমাম পাঁচ লাখ, ঠিক কিনা বলেন? পাঁচ লাখ টাকা ছাড়া কি উট পাওয়া যাবে? তাহলে একটা আয়াত যদি আপনি আমি শিক্ষা গ্রহণ করি, একটা উট সদাকা করার সওয়াব আমাদের আমল নামায় লিখিয়ে দিবেন কে? আমরা এখানে মনোযোগ দিয়ে বসতে পারবো তো ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, হাদিসের শেষ অংশে বলেন, ওয়ালা আন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া আলফা রাকাআ। যদি কোনো বান্দা কোরআন আল কারীমের পূর্ণ একটা সূরা শিক্ষা গ্রহণ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক হাজার রাকাত নফল সালাতের সওয়াব লিখে দিবে। এই হলো কোরআন। কোরআনের সাথে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণই আমার আপনার ঈমান বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। আর ঈমানের পরিধি যদি বৃদ্ধি না হয়, মৃত্যুর সময় মালাকুল মউত যখন আমার আপনার নিকটে চলে আসবে, শয়তান তখন নেক্সট সুরতে আমাদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাদের ঈমান যদি দুর্বল হয়ে যায়, ওই বান্দার মায়ের সুরত, দাদার সুরত, দাদির সুরত, এই লোকগুলো আপন না পর? কথা বলেন, আপন না পর? এই আপন লোকগুলির সুরত ধরে শয়তান দূর থেকে বলবে, এই আব্দুল করিম, আব্দুল গফুর, আমি তোর দাদা, আমি খুব আরামে আছি, আমি খুব আয়েশে আছি, আমি যেইভাবে বলি তুই এইভাবে কালিমা পড়ো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন তো আপনার ইমান দুর্বল হওয়ার কারণে, আরে দাদা আমাকে ডাকতেছে, দাদা ভালো আছে, আমার নানা ভালো আছে, দাদা যেভাবে বলবে আমি সেভাবেই কালিমা পড়ব। মূলত সে আপনার দাদা।
মুআজ্জাজ হাজরিন, ইমানের এখন আপনি প্রয়োজনীয়তা দেখছেন না, কিন্তু মৃত্যুর সময় ইমান ছাড়া আপনাকে সহযোগিতা করার আর কে কে আছে আমাকে বলেন? আছে কেউ? নাই। এজন্যে মুআজ্জাজ হাজরিন, আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর ভরসা। কার উপর ভরসা? আমরা অল্প থেকে অল্প কিছু হলেই আমরা ভরসা হারিয়ে ফেলি। আমার একটু ঠান্ডা লাগলে, একটা আপনার হোরাফ হইলে, অথবা ঘাড় ব্যথা হইলে, অথবা বিদ্যুৎ না থাকলে ইত্যাদি বিভিন্ন কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে নির্ভরশীলতা কমিয়ে বস্তুর দিকে নির্ভরশীল হয়ে যায়, ঠিক কিনা বলেন? না, একজন ইমানদার কখনো হতাশ হতে পারে। কোরআন আল কারীমের আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, সূরাতুল আনফাল, সূরাতুল আনফালের দুই নাম্বার আয়াত, এই সূরাটি কোরআন আল কারীমের নয় নাম্বার পারায় রয়েছে। আট নাম্বার সূরা, এই সূরার মধ্যে আয়াত রয়েছে পঁচাত্তরটি। এই সূরাটি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে নাজিল হয়েছে। এজন্যে এই সূরাটিকে বলা হয় মাদানী সূরা। এই সূরার মধ্যে রুকু রয়েছে দশটি। এখন কি আপনাদেরকে জিজ্ঞাসা করলে উত্তর পাওয়া যাবে? একটু শিখি না আমরা, শিখলে লস না লাভ। এই যে বসে আমরা একটা সূরার নাম জানলাম, সূরার ইতিহাস জানলাম, সূরার একটা আয়াত জানলাম। আপনি আমি তো বসে আছি একটা নর্মাল জায়গায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে আমার এই কোরআনের জলসায় বসে আমার প্রতি ভালোবাসা বৃদ্ধি করার জন্য চেষ্টা করে, তাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটবর্তী ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা বসায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদেরকে বলে, তোমরা না বলেছিলে ওয়াসফিকুদ্দিমা, তারা জমিনের মধ্যে রক্তপাত করবে, তারা ফাসাদ করবে। দেখো একজন কথা বলে শত শত হাজার হাজার মানুষ বসে বসে আমার কোরআন শুনে, অথচ তারা আমাকে দেখে। তোমরা সাক্ষী থাকো। আল্লাহ জানে কি জানে না? জানার পরেও আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদেরকে বলবেন, তোমরা সাক্ষী থাকো, যারা ধৈর্য সহকারে সবর সহকারে আমার কোরআনের আলোচনা শুনলো, জানলো, বুঝলো এবং ব্যক্তি জীবন পারিবারিক জীবনে মানলো, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে মাফ করে দিলাম। সুবহান। এই হলো কোরআনের মুজিজা। আমি আপনি হয়তো দুনিয়ার সাময়িক জীবনে বিভিন্নভাবে দুঃখ, কষ্ট, অসুস্থতা, অভাব, অনটন থাকতেই পারে, তবে ঈমান হারা হওয়া যাবে না। আমি একটু আপনাদেরকে আবারও বলছি, এটি কোরআন আল কারীমের আট নাম্বার সূরা। কত নাম্বার সূরা?
ঘুমাই গেছেন? কত নাম্বার সূরা? আট নাম্বার সূরা। এই সূরাটির মধ্যে আয়াত রয়েছে পঁচাত্তরটি। আয়াত কয়টি? রুকু রয়েছে দশটি। রুকু রয়েছে কয়টি? এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়, এজন্য সূরাটির নাম হলো মাদানী। সূরাটির নাম কি? সূরাটির নাম হলো সূরাতুল আনফাল। বলেন সূরাতুল, বলা যাবে তো ইনশাআল্লাহ? বলা যাবে তো ইনশাআল্লাহ। একটু ক্লাস করতে হবে। তাফসীর শব্দের অর্থই হলো বিশ্লেষণ করা। তাফসীর শব্দের অর্থই হলো ঢাকনা খুলে দেওয়া, অনাবৃত করা। আবৃত একটা জিনিসকে অনাবৃত করার নামই হলো তাফসীর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের একটা আয়াত থেকে বিশ্লেষণ করে, বিশাল বিশ্লেষণ করে, ডানে বামে সামনে পেছনে যা আছে এইগুলো তথ্য উপাত্ত আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিব, এটাকে বলা হয় তাফসীর। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সূরাতুল আনফালের দুই নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। কত নাম্বার আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন যারা, আমরা সবাই ইমানদার কিনা বলেন? আলহামদুলিল্লাহ। ইমানদারদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর তাফসীরে তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আমানু বলে কোনো কিছু সম্বোধন করে, ছোট্ট নবজাতক সন্তানকে আমরা কোলে নিয়ে যেমনভাবে আদর করি, মায়া করি, চুমু দেই, সোহাগ করি, আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়ে যখন ডাকে তখন তার বান্দাকে তেমনিভাবে কোলে নিয়ে আদর করে বলে, জোরে বলেন সুবহানাল্লাহ। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। আল্লাহ বলেন, আমার কি লাভ তোমাদেরকে আমি আযাব দিয়ে যদি তোমরা ইমানদার হও এবং শুকর গুজারি হও। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা গুণ মাত্র, একটা হলো ইমানদার আর একটা হলো শুকুর গুজারি বান্দা। কি গুজারি বান্দা? অর্থাৎ অকৃতজ্ঞ হওয়া যাবে না। নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে কম দিছে না বেশি দিছে? আপনার বাড়ি নাই দেখে আপনি বলেন আল্লাহ হাতের একটা বাড়ি দিল, আপনার গাড়ি নাই দেখে আপনি বলেন আল্লাহ হাতের একটা গাড়ি দিল। আপনাকে যে দেহটা দিয়েছে আপনি জানেন এ দেহর মূল্য কত? সুবহানাল্লাহ। আপনার সেদিন পত্রিকায় আসলো, আমাদের যে ফুসফুস, যেটা আমাদের যে বাতাস পাঞ্চ করে, এই যন্ত্রের দাম হলো দেড় কোটি টাকা। কত কোটি টাকা?
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? মেডিকেল সায়েন্সের ভাষায় একটা মানুষের দেহ যদি বাজার মূল্য নির্ধারণ করা হয়, কম পক্ষে আট কোটি টাকার সম্পদ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত কোটি? আট কোটি। আপনাকে আল্লাহ নেয়ামত দিয়েছেন কি দেন নাই? জোরে বলি আলহামদুলিল্লাহ। তো যেই কথা থেকে আমি এই কথায় আসলাম, আল্লাহ যখন কোরআনে মুমিনুন অথবা আমানু বলে কোনো সম্বোধন করে, তখন আল্লাহ তাআলা তার বান্দাকে কুলে নিয়ে আদর করে মায়া করে আমরা যেভাবে আমাদের সন্তানদেরকে কথাগুলি বলি, তদ্রূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলতেছেন আল্লাহ তাআলা? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন কোনো বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার অন্তর কম্পন শুরু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এই জাতের জিকির যখন আমি আপনি করব, তখন অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হতে হবে, অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি করতে হবে। দুঃখজনক বিষয় হলো, যেদিন মসজিদে জিলাফি আছে সেদিন ছাড়া আমরা আর জিকির করি? কথা বলেন ঠিক কিনা? কথাটাকে বেশি বাড়াবাড়ি বললাম? নাউজুবিল্লাহ বলবেন না? অথচ কোরআন আল কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন আল কারীম আল্লাহ বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি আমার জিকির করো। জোরে বলেন সুবহানাল্লাহ। সকাল এবং সন্ধ্যায় আমার জিকির করো। আর আমরা জিলাফি না দেখলে জিকির, চিন্তা করেন আমাদের অবস্থাটা কত দুর্বল, কত বেহাল অবস্থা। মুআজ্জাজ হাজিরিন, আপনি ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, এই দুনিয়ার নেয়ামত নিয়ে আপনি ব্যস্ত। ধরেন কথার কথায় আপনি ধান ক্ষেত নিয়ে ব্যস্ত আছেন, আপনি ধান খেতে এই যে নিড়ানি দেওয়া, সার দেওয়া ইত্যাদি কাজ করা নিয়ে আপনি ব্যস্ত আছেন। ধানটা বানায় কে? সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর মধ্যে এখনো কোনো বিজ্ঞান বেরোইছে ধান বানাইতে পারে, মুরগি বানাইতে পারে, গোশত, আম, কাঁঠাল, লিচু পারে? পারে বলেন পারে? এগুলো কে বানায়? সুবহানাল্লাহ বলবেন না? ধান গাছ চাবাইয়া, ধান গাছ যদি আপনার মশলা দিয়ে রান্না করে খাওয়া যাবে? এই ধান গাছে গাছের ভিতরে যেই জিনিসটার জন্য আমি আল্লাহকে ভুলে গেলাম, দেখেন একটু ভাবেন আমরা কত নিমক হারাম, আমরা কত বেঈমান, মানে কতটা অকৃতজ্ঞ আমরা, যে যেই গাছটার মধ্যে ধান দেয় কে, সেই আল্লাহকে বাদ দিয়ে আমি গাছের পেছনে পড়ে আছি। এটার চাইতে বোকামি আর হতে পারে?
একটা মাত্র উদাহরণ ধান, এটা আপনার ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, এটা আপনার অন্যান্য যে কোনো কাজ হতে পারে, ধান মাত্র একটা উদাহরণ। আমরা দুনিয়ার জাগতিক কাজকে প্রাধান্য দিতে গিয়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত আজান হয়, হুজুর দোকানে কেউ নাই, দোকানে আসে না, এ ধরনের কথা বলেন, আশ্চর্য বিষয়। অথচ এই দোকানে বরকত দেওয়ার মালিক কে? বাংলাদেশে কি একটা ঘটনা না শত শত ঘটনা যে মার্কেট পুড়ছে? কথা বলেন, শত শত হবে না? শত শত মার্কেট পুড়ে গেছে, কে পাহারা দিল? কই আপনা, আপনি তো ছিলেন, আপনি তো নামাজ না পড়ে দোকানে ছিলেন, কিছু করতে তো পারলেন না। হেফাজতের মালিক কে? ভরসা। আমাদের আজকের আলোচনা কি? আল্লাহর উপর ভরসা। এই কথাগুলা কিন্তু প্রাসঙ্গিক কথা, এখন উদাহরণ দিলেই বুঝবেন। এই আয়াতের পরে আমি সামনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, যখন মুমিন আল্লাহর জিকির করবে তখন তার অন্তরে কম্পন তৈরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা যারা এখানে আছি, এই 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 এতটুকু আলোচনার মধ্যে আমরা এতটুকু শিক্ষা গ্রহণ করি, সিদ্ধান্ত গ্রহণ করি, শুধুমাত্র জিলাফি দেখলেই আমরা জিকির করব, আমরা সদা সর্বদা জিকির করব কার? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো ইসমে জাতের জিকির। আরেকটা জিকির অর্থ হলো স্মরণ, অর্থাৎ আপনি একজন বান্দা হিসাবে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনার দেহ, আপনার কদম যেখানে যেখানে যায়, যেখানে যেখানে বিচরণ করে, প্রত্যেকটা জায়গায় আল্লাহর জিকির করা, আল্লাহর স্মরণ করাকে জিকির বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন দুই একটা উদাহরণ দেই, বেশি উদাহরণ দেওয়া যাবে না। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন দোয়া আছে না নাই? বাথরুমে যখন প্রবেশ করবেন দোয়া আছে না নাই? আপনি যখন খাইতে বসবেন দোয়া আছে না নাই? ঘুমের সময় দোয়া আছে না নাই? দোকান খোলার সময় দোয়া আছে না নাই? কাজে লাগার সময় দোয়া আছে না নাই? কাজ শেষ করে দোয়া আছে না নাই? এই প্রতিটা জিনিসের শুরুতে এবং শেষে যেই মাসনুন দোয়াগুলি রয়েছে, এই দোয়াগুলির আমল করাই হলো সদা সর্বদা আল্লাহর জিকির করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা শুধু একটা সময় না, শুধু ফজরের সময় না, প্রতি নামাজেই আমরা প্রয়োজনে দশ বার, বিশ বার, পঞ্চাশ বার, একশো বার, যার যতটুকু সময় আছে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এই জিকিরগুলো করব ইনশাআল্লাহ।
দুই নম্বরে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন আমার মুমিন বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের অধ্যয়ন করা হবে, কোরআনের আলোচনা করা হবে, তখন বান্দাগুলির ঈমান বৃদ্ধি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আলোচনার পূর্বে এবং এই আলোচনার এই মুহূর্তে আপনার ইমানের মধ্যে পরিবর্তন আসছে কিনা এটা আপনি যাচাই করতে হবে, বাছাই করতে হবে। গতকালকেও আপনার যেই হাল ছিল, আজকের এই আলোচনার পরেও যদি এই হাল থাকে, বোঝা গেল এই কোরআন আপনাকে কিছুই করতে পারে। কোরআন কিন্তু আবু জাহেলও শুনতো, ঠিক কিনা বলেন? ও আবু সুফিয়ান, উতবা, সাইবা, মক্কার চারজন বড় বড় লিডার কোরআন শুনছে কি শোনে নাই? এই আলোচনা অন্যদিকে চলে যাবে, সেদিকে আমি যেতে চাই না। তারাও কোরআন শুনেছে, আমরাও যদি কোরআন শুনে গতকালকে আর আগামীকালকের দিনের মধ্যে কোনো পরিবর্তন না হয়, তাহলে আবু জাহেল আর আমার মধ্যে কোনো পার্থক্য। তাহলে আজকের এই মুহূর্ত থেকে দুইটা শিক্ষা আমাকে নিতে হবে। কয়টা শিক্ষা? এক নম্বরে হলো, যখন আমি আল্লাহর জিকির করব, আল্লাহকে স্মরণ করব, আমার অন্তরে ভয় সৃষ্টি হতে, আপনার সামনে লাখ টাকার একটা বান্ডেল পড়ে আছে, হতেই পারে এমনটা, অথবা আপনি কোনো একটা মানুষকে উপকার করতে গেছেন, আপনি একটা এখানে কৌশল করে একটা টাকা তার কাছে চেয়ে বসছেন, এই সুযোগ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই মুহূর্তে আমি কাকে ভয় করব, কাকে স্মরণ করব? এটাকে বলা হয় জিকির। শুধুমাত্র দশ মিনিট বসে জিকির করলাম, এটাকে জিকির বলে? আপনার সামনে ঘরের ভিতরে ঢুকলেই বড় টিভি পর্দা আছে না নাই? চাইলেই আপনি রিমোট দিয়ে ওয়াজ শুনতে পারেন, আবার চাইলেই আপনি গান বাজনা বাদ্যযন্ত্র বেহাইয়াপনা বেলেল্লাপনা দেখতে, এই রিমোট হাতে নেওয়ার সাথে সাথে আমার মাথায় যেন এই চিন্তা চলে আসে, আমি যে রিমোট টিপ দিচ্ছি এটা কে দেখছে? সুবহানাল্লাহ বলবেন না? রাতের আধারে যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, বাবা ঘুমিয়ে গিয়েছে, মা ঘুমিয়ে গিয়েছে, কম্বল মুড়ি দিয়ে মোবাইলে যখন আপনি অপকর্মে লিপ্ত হয়ে যান, কে দেখে? সুবহানাল্লাহ বলবেন না? মুআজ্জাজ হাজিরিন, হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, কোনো বান্দা যখন জেনা, ব্যভিচার অথবা কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, যতক্ষণ সে গুনাহের মধ্যে থাকে ততক্ষণ তার মধ্যে ঈমান থাকে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈমান আসমানের মধ্যে ঝুলতে থাকে, ঈমান তার কাছে থাকে না। ও যদি এই মুহূর্তে আপনার আমার মৃত্যু হয়ে যায়, আমি বেঈমান হয়ে মারা যাব। অতএব দুইটা শিক্ষা। এক নাম্বার হলো, আমি সদা সর্বদা প্রত্যেকটা কাজে, আমি এই যে পানি খেতে শুরু করলাম, দেখেন এই পানি খেতে শুরু করলাম, এটা আমি হাতে নিয়ে এই বাম হাতে খাওয়া শুরু করলাম না, আমার কে দেখতেছেন?
কে দেখতেছেন? পানি খাওয়ার বিধান ইসলামে আছে না নাই? ডান হাতে ধরে বিসমিল্লাহ বলে তিন ঢুকে পানি খাবেন, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ। এবং খেতে হবে কিভাবে? বসে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি পানির বিধানই আছে না সব বিধান আছে? মসজিদের বিধান, ঘরের বিধান, ব্যবসার বিধান, বিয়ে শাদীর বিধান, প্রত্যেকটা বিধান কোরআন হাদিসে আছে না নাই? এই প্রতিটা জায়গায় যদি আমি আল্লাহকে স্মরণ করি যে এই কাজটা শুরুতে আল্লাহ কিভাবে করতে বলেছে, এই কাজটা কিভাবে করতে বলেছে, আমরা শুধু নামাজটাই মনে হয় আল্লাহর মতো করে করতে বলেছে, আর বাকিগুলাতে মনে হয় আল্লাহর কোনো বিধান। বিষয়টা তো এমনই না। মসজিদে যেমনভাবে ইমাম সাহেব ভুল করলে লোকমা দেই, দেই কি দেই না? কথা বলেন। প্রথম লোকমা, দ্বিতীয় লোকমা, তৃতীয় লোকমা, তিন লুকমার পরেও যদি ইমাম সাহেব না শোধরায়, ইমাম সাহেবকে পেছনে ধরে টান দিয়ে পেছনে নিয়ে আসতে হবে, সামনে আর রাখা। তাইলে নামাজের এই বিধান দিয়েছেন কে? দাড়ি কাটার বিধান আল্লাহ দিয়েছেন, কথা বলেন। গোশ খাওয়ার বিধান আল্লাহ দিয়েছেন, সুদ খাওয়ার বিধান আল্লাহ দিয়েছেন, তো করতেছেন যে এখানে আপনি আল্লাহকে স্মরণ করলেন না, আপনি আল্লাহর জিকির করলেন না। মুআজ্জাজ হাজিরিন, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলি। একটা গুহার ঘটনা আপনারা সকলে অবগত আছেন। তিনজন বান্দার সফরে বের হয়েছিলেন। কয়জন বান্দা সফরে বের হয়েছিলেন? কোরআনের ঘটনা, স্পষ্ট কোরআনের আয়াত। সফরে বের হওয়ার অত অবস্থায় আপনার আকাশ মেঘলাচ্ছন্ন হয়ে গেল, কি বলে আপনার ঘূর্ণিঝড় অথবা আপনার এই যে আওয়াজ ঠেটা, যে বানচিকরি মারা শুরু করলো। তারা ভয়ে একটা গুহায় গিয়ে আশ্রয় নিল। কোথায় গিয়ে আশ্রয় নিল? ওই গুহায় আশ্রয় নেওয়া মাত্রই গুহার মধ্যে একটা পাথর এসে গুহাকে বন্ধ করে, সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা বলার উদ্দেশ্য হলো এই তিনজনের মধ্যে একজন ব্যক্তি এমন ছিলেন, বলছে ইয়া আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে ফুসলাইয়া ফুলিয়ে ফেপিয়ে তাকে বিভিন্নভাবে অর্থ দিয়ে তাকে আমি যৌনাচার করার জন্য রাজি করেছি, তার হাঁটুর সাথে আমার হাঁটু লাগিয়ে দিয়েছি। তখন সে বলল ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ওই মুহূর্তে আল্লাহ আমি আপনাকে ভয় করে আমি আমার চাচাতো বোনকে ছেড়ে দিয়ে দৌড়ে পালিয়ে আসছি। আল্লাহ যদি আপনাকে ভয় করে আমি এই কাজটা করে থাকি, তাহলে এই গুহার মুখ থেকে আপনি পাথরটাকে সরিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পাথর সরেছে কিনা বলেন? তাইলে এটাকে বলা হয় আল্লাহর ভয়। আর আপনার সামনে যা আসে, চাই হালাল চাই হারাম, খাওয়াতে কোনো বাধা না। একটা মুমিন তো এটা হতে পারে না। আপনি যেই কোনো লোকের বাসায় গেলেও তাকে জিজ্ঞাসা করবেন, বাবা ভাই তুমি কোথায় চাকরি করো, কোথায় ব্যবসা করো।